بسم الله الرحمن الرحيم.
A O Islamic T V.
কোরআনের এই ভালোবাসা যতদিন থাকবে কোরআনকে কেউ ক্ষতি করতে পারবে না, ঠিক কিনা জোরে বলেন? বাংলার মুসলমানদেরকে দাবিয়ে রাখতে পারবে না, ঠিক কিনা জোরে বলেন? এই যে আমার দাদা ভাই যে এইভাবে ঠিক দিয়েছে, মারহাবা, আলহামদুলিল্লাহ। ও গো রব, তোমার তরে সঁপে দিতে চাই আমি নিজেকে। ঠিক না ঠিক? এ জায়গায় হাত দেন তো সবাই, এবার চোখ বন্ধ করেন, দেখবেন ভাল লাগছে। ও গো রব, তোমার তরে সঁপে দিতে চাই আমি নিজেকে। ও গো রব, তোমার তরে বিলিয়ে দিতে চাই নিজেকে। করো কবুল আমার ফরিয়াদ তুমি, যেন সুজুদে তোমার চরণ চুমি। দাও নিষ্কৃতি সব বিপাকে। ও গো রব, ও গো রব, তোমার তরে সঁপে দিতে চাই আমি নিজেকে। ও গো রব, তোমার তরে বিলিয়ে দিতে চাই নিজেকে। বলেন আল্লাহুম্মা আমিন। রবের তরে আমরা কে কে নিজেকে সঁপে দিতে চাই?
ইনশাআল্লাহ।
জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল আজহার মাদ্রাসা,
জিন্দাবাদ জিন্দাবাদ
আল আজহার মাদ্রাসা,
জিন্দাবাদ জিন্দাবাদ
আল আজহার মাদ্রাসা।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ঠিক কিনা জোরে বলেন? এই মাদ্রাসাগুলো হলো এই জাতির প্রহরী, এক একটা দুর্গ, যেই দুর্গ থেকে এক একজন মামুনুল হক তৈরি হয়, জোরে বলেন ঠিক কিনা? যারা এই ইসলামের, এই সমাজের, এই কোরআনের অতন্ত্র প্রহরী, জোরে বলেন ঠিক কিনা? কোন চান্দু নাই এই দেশে যেই চান্দু এসে এই মাদ্রাসা মসজিদের ক্ষতি করতে পারে, জোরে বলেন ঠিক কিনা? সকল চান্দুকে সাইজ করে পাঠায় দেয় ওই পারে, জোরে বলেন ঠিক কিনা? আমি আপনাদের নিয়ে, আমি এখানে অনেক ছাত্ররা আছে, অনেক শিক্ষকরা আছে, আপনারা শুনে খুশি হবেন।
এই সামনে দিয়ে একটু বসা যায় না ভাই? সামনে দিয়ে একটু, সামনে দিয়ে দশ বিশ জন একটু বসে যান, তাহলে খুব ভালো লাগবে।
তোমরা একটু বসে পড়ো।
একটু একটু মেহরবানি করে বসে যান। আপনারা বসলে আমরা আর একটু সময় দেবো। মাশাআল্লাহ। এই ক্যামেরাওয়ালা ভাইরা বসে যান, এই ক্যামেরা ভাই বসে যান
ভাই একটু বসে
মাশাআল্লাহ। সবাই বলেন মাশাআল্লাহ। আমি ছোট্ট একটা কথা বলি, একটু একটু চুপ হতে হবে সবার, একটু কথাটা অফ করি ভাই। আমার এই টুপিওয়ালা ভাই, এই টুপিওয়ালা ভাই, ভাই আমি আপনাদের একটা কথা বলি একটু। আমার মাদ্রাসায় দুই হাজার ছাত্র একটায়, আর একটায় সাড়ে তিনশো ছাত্র, কত হলো? তেইশশো পঞ্চাশ। কত হলো? এই দুই হাজার ছাত্রের মধ্যে পৌনে দুইশো এতিম, যাদের পিতামাতা নাই, এদেরকে সম্পূর্ণ ফ্রিতে পড়াই। জোরে বলেন আলহামদুলিল্লাহ। এবং এই পৌনে দুইশো ছাত্রকে ফ্রি পড়ানোর জন্য পৃথিবীর কোনো মানুষের কাছে আমি টাকা চেয়েছি, এটা পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না। সম্পূর্ণ আমার টাকা দিয়ে পড়াই, এই রায়হান মিয়ার টাকা দিয়ে পড়াই। বলেন আলহামদুলিল্লাহ। কেন পড়াই? আমি যখন লেখাপড়া করেছি তখন আপনাদের মধ্যে এই যে বাবারা, এই যে উনি যখন জোয়ান ছিল তখন আমরা ছোট ছিলাম, এই দাদা ভাইরা এক কেজি চাউল একশো টাকা, পাঁচশো টাকা, এক বস্তা চাউল এতিমখানায় দিয়েছে, ঠিক না বেঠিক? সেই এতিমখানায় পড়ে পড়ে আজকের কাইয়ুম মোল্লা হয়েছি। কওমি মাদ্রাসার কাজ কি? অনেকে খোঁজে কওমি মাদ্রাসার কাজ কি। কওমি মাদ্রাসার কাজ হলো সমাজের দুস্থ, অসহায়, এতিম রাস্তার ছেলেদেরকে তুলে তুলে নিয়ে এক একজন মিজান আজহারি বানায় দেয়, এক একজন মামুনুল হক বানায় দেয়, এক একজন আবু রায়হান বানায় দেয়, এক একজন নাজমুস সাকিব বানায় দেয়। জোরে বলেন ঠিক কিনা? এজন্য আমি নিয়ত করেছি, আমি যেহেতু এতিমখানায় পড়েছি, আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহের মাদ্রাসা গওহরডাঙ্গা মাদ্রাসায় আমি পড়েছি, সাত বছর ফ্রি খেয়েছি খানা, আমি ভুলি না এটা। এজন্য আমি নিয়ত করেছি এক হাজার এতিম একত্রিত এক জায়গা করে আমার টাকা দিয়ে আমি পড়াবো, পৃথিবীর কোনো মানুষের টাকা নেব না। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ আপনার স্বপ্ন পূরণ করুক, সবাই বলেন আমিন।
আমাদের আমাদের মতো এই মানসিকতার এই যে মাদ্রাসা দারুল আজহার মাদ্রাসা, দারুল আজহার মাদ্রাসার যে মুহতামিম, ওনার সঙ্গে আমার কথা হয়েছে, উনিও এতিমদের পাশে থাকতে চান আপনাদেরকে সাথে নিয়ে। মাত্র চার বছরে চারশো ছাত্র, আমার দেখা সেরা প্রতিষ্ঠান।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। বাড়ি যে বলবেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ। এখানে ভালো পড়া না হলে কোনোভাবেই তিন থেকে চার বছরে চারশো ছাত্র হতো না, হতো না, হতো না, ঠিক না বেঠিক? তবে আমি একটা অনুরোধ করে যাব দারুল আজহারের প্রিন্সিপাল সাহেবকে, যদি উনি অনুমতি দেয়।
জি ইনশাআল্লাহ।
আমার মাদ্রাসা সম্পূর্ণ শারীরিক শাসন মুক্ত, মানসিক ভয়মুক্ত মাদ্রাসা। আলহামদুলিল্লাহ বলেন না।
মাশাআল্লাহ,
এই কারণে আমার মাদ্রাসায় ইন্ডিয়া থেকেও সতেরো জন ছাত্র আসছে। সাত বছরের বাচ্চা ইন্ডিয়া থেকে ভিসা করে আমার কাছে পড়তে আসছে।
মাশাআল্লাহ।
চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমরা কিন্তু এই সমাজের বোঝা না এখন আর। সতেরো জন ছাত্র আমাকে দশ হাজার করে টাকা দেয়, কত হয়? এক লাখ সত্তর হাজার। কত হয়? এক লাখ সত্তর হাজার রুপিয়া। এটা ডলার হয়ে তারপর আমার দেশে ঢোকে। কার কারণে? কোরআনের একজন মোল্লার কারণে। জোরে বলে ঠিক কিনা? যাদেরকে মোল্লা বলে গালি দাও, সেই মোল্লারা এখন বিশ্ব বিদেশ থেকে ডলার এনে দেয়। জোরে বলে ঠিক কিনা? আমাদেরকে সরকার যদি সুযোগ করে দেয়, আমাদেরকে সরকার স্কুলে যেরকম সাপোর্ট করে, যদি এই সাপোর্ট যদি করতো, তাহলে আমরা এই দেশকে কোটি কোটি ডলার এনে দিতাম, ঠিক কিনা জোরে বলেন? এই যে সেদিনও কুয়েতে এক নম্বর হয়েছে একজন, তিন নম্বর হয়েছে একজন, ওখানে বিশ লাখ তিরিশ লাখ টাকা করে ডলার পেয়ে আমাদের দেশে আনছে, ঠিক না ঠিক? এই টাকা একমাত্র কোরআনের হাফেজ ছাড়া কোনোভাবে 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 আমার দেশে ঢুকতো না। রায়হান সেনেগালে বিশ লক্ষ বিশ লক্ষ টাকা পেয়েছে, ডলার হয়েছে তাতে প্রায় আঠারো হাজার ডলার, আঠারো হাজার মার্কিন ডলার এসে ঢুকছে। এটা বেশি না কম?
বেশি।
এটা কিন্তু রায়হানের টাকা না, এটা হলো আপনাদের সবার টাকা। জোরে বলেন ঠিক না বেঠিক? দারুল আজহার মাদ্রাসা বেশি দিন দূরে নয় যে এই দারুল আজহার মাদ্রাসা থেকেও আপনাদের সন্তানরা বিশ্ব জয় করবে।
ইনশাআল্লাহ,
আরো জোরে বলেন ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
আমার অনুরোধ থাকবে হলো যে রাসূলুল্লাহ বাচ্চাদের সঙ্গে যেভাবে কথা বলেছেন, রাসূলুল্লাহ বাচ্চাদেরকে যেরকম যত্ন করেছেন, রাসূলুল্লাহ বাচ্চাদের সাথে যেরকম আচরণ করেছেন, আমি চাই দারুল আজহার মাদ্রাসার মুহতামিম সাহেব উনি আমাকে বলেছেন আর রায়হান মাদ্রাসার সাথে উনি মিলতে চায়, যদি মিলতে চায় আমি জনসমুদ্রে বলতেছি যে আমি আমার কোনো বাচ্চাকে, দুই হাজার বাচ্চাকে আমি কখনো টাচ করি না।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ,
আমি তাদেরকে আব্বা, আব্বু, বাজান এই ভাষায় ছাড়া আমি আমার ছাত্রদেরকে আমি ডাকি না। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ কোরআনে একটা জায়গায় বলা আছে ওয়াকুল্লাহুমা কাওলান, বলেন বলেন ওয়াকুল্লাহুমা কাওলান, তোমরা পিতামাতার সঙ্গে মিষ্টি ভাষায় কথা বলো।
কারীমা,
কার কথা?
আল্লাহর কথা, আল্লাহর কথা।
আরো জোরে, কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলছেন ইয়া বুনাইয়া, আল্লাহ বান্দাকে যেখানে ডাকছেন কি বলছেন? ইয়া বুনাইয়া, হে আমার প্রিয় বান্দা। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আবার সন্তান তার পিতাকে ডাকছে ইয়া আবাতিফ আল, হে আমার প্রিয় পিতা, হে আমার। কোন উস্তাদ যদি তার ছাত্রকে হে আমার প্রিয় ছাত্র, হে আমার কলিজার টুকরা ছাত্র, হে আমার সন্তান, তুমি একটু পড়াটা দিয়ে যাও, বাচ্চার ভালো লাগবে না খারাপ লাগবে? আমরা সব জায়গায় দোষ দেখি শুধু ছাত্রের, ছাত্রের দোষটা কম দেখে ওর বয়স অনুযায়ী সে দুষ্টুমি করবে, স্বাভাবিক বিষয়। আপনারা আপনাদের দাওয়াত আমার মাদ্রাসায় যাবেন, শারীরিক শাসনমুক্ত মাদ্রাসা দেখতে হলে আর রায়হান ইনশাআল্লাহ আসবেন, আপনাদের সবার দাওয়াত, যাবেন তো ইনশাআল্লাহ। আর এই এলাকায় যদি এরকম কোনো সন্তান থাকে যার পিতামাতা দুজন মারা গেছে, এক্ষুনি আমার সাথে দিয়ে দিতে পারেন, সম্পূর্ণ ফ্রিতে কাপড় চাপড় আমি দিব, এবং দশ বছর পর্যন্ত পড়াতে যত টাকা লাগবে এত টাকা আমি দেবো, বিদেশ গেলেও আমি দেবো। জোরে বলেন ইনশাআল্লাহ। কোনো কিছু লাগবে না, শুধু আমাকে ফোন দিবেন, আমার ফোন নেটে আছে নাম্বার, নেটে ফোন দিবেন, আমি আর রায়হান নিজে এসে ওই এতিম সন্তানকে এসে নিয়ে যাব। আমরা খুলনা থেকে এক পাগলির ছেলেকে নিয়ে আসছিলাম। এ এলাকায় যদি কোনো পাগলের সন্তান থাকে, পাগল রাস্তায় হয়েছে, শুধু আমাকে খবর দিবেন, আর কিচ্ছু লাগবে না, ওই পাগলের সন্তান কাইয়ুম মোল্লার হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ। একটা গজল গাই আপনাদের নিয়ে, সবাই গাইতে পারবেন, নাচছে তাও রাসূলের ভালোবাসায় গাইতে পারবেন। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, ঠিক না? মদিনায় যারা গিয়েছে তাদেরকে জিজ্ঞান, কথাটা একদম এক হাজার পার্সেন্ট সত্য, ঠিক কিনা? এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। এত মানুষ রাসূলের ভালোবাসার গান গাইলে ফাইটতে যাবে, ওই দোকানদাররা ছুটতে আসবে যে কার গান গাই শুনে আসি, জোরে বলেন ঠিক কিনা? জোরে। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বুঝে না, ভালো লাগার ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, ঠিক না বেঠে? যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, সুন্নতে অশান্তি থাকে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার
জায়গা মদিনা।
একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালো লাগার জোরে ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়ব না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। বলো না ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। ঠিক না বেঠে? আরো জোরে বলতে হবে, ঠিক না বেঠে? আয় আল্লাহ, আমার সকল ভাইদেরকে মদিনায় যাওয়ার আগে মৃত্যু দিব না। চিৎকার মেরে বলেন আমিন। কে কে যাইতে চান? নারায়ে তাকবীর। আমার কাছে একটা আমল আছে মদিনায় যাওয়ার, কে কে করতে চান? হাত নামান। আমার ছাত্ররা করে আলহামদুলিল্লাহ। হয় রাসূলুল্লাহ আপনাকে মদিনায় যাওয়ার সুযোগ করে দিবে, না হলে রাসূলুল্লাহ স্বপ্নযোগে দেখা করবে আপনার সঙ্গে ইনশাআল্লাহ। ঈশান নামাজ পড়ে যখন ঘুমাবেন, ঘুমাতে যাওয়ার আগে অজু করবেন, নতুন অজু। অজু করার পর থেকে দুনিয়াবি কথা আর বলবেন না, রাসূলের দুরূদ পড়তে থাকবেন, ডান কাত হয়ে শুইবেন। যতক্ষণ ঘুম না আসবে ততক্ষণ রাসূলের দুরূদ পড়তে থাকবেন ইনশাআল্লাহ। স্বপ্নযোগে রাসূল আপনাকে দেখা দেবে ইনশাআল্লাহ। চিৎকার মেরে বলেন ইনশাআল্লাহ। আমলটা সহজ না কঠিন?
আরো জোরে বলেন, সহজ না কঠিন? আমাকে আমার নাজেরার এক ছেলে এই আমলটা বলার এক মাস পরে আমাকে এসে বলতেছে, ওর বয়স এগারো বছর, উস্তাদ জি আপনি না বলছেন রাসূলুল্লাহ স্বপ্নে আসবে, আমার কাছে তো আইছিল। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ, আপনারা, আমি রায়হান গেছি কয়েকবার, মানে রাসূলের রওজা প্রথম যখন চোখে পড়ে, বুঝছেন, যখন কবরটা প্রথম দেখায়, আপনি জিগেন যারা হাজি, এদের কিভাবে এই ভিতরটা কলিজাটা ফাইটতে কিভাবে চোখ দিয়ে অশ্রু ধরা শুরু হয়ে যায়। চিৎকার বলে বলেন আল্লাহু আকবার। আপনাদের সবার জন্য দোয়া করতেছি আমি, আমার এতিম ছাত্রদের নিয়ে, আমার সকল ছাত্রদের নিয়ে, রায়হানকে নিয়ে, দারুল আজহারের হুজুরকে নিয়ে, আল্লাহ যেন আপনাদের সবাইকে বাইতুল্লাহ একবার হলেও যাওয়ার তৌফিক দান করে। আর আপনারা যারা এখনো পর্যন্ত মাদ্রাসায় সন্তানকে দেন নাই, একটু হাত তুলে দেখাবেন আমাকে? মাত্র এই কয়জন দেয় নাই। যারা এখনো ছেলেদেরকে স্কুলে দেন, মাদ্রাসায় এখনো ভর্তি করেন নাই, একটু হাত তুলে দেখান, একটু হাত নামান। পৃথিবীর মধ্যে সবচাইতে বড় কপাল পোড়া আপনি, ঠিক না বেঠে? আরো জোরে বলেন, ঠিক না বেঠে? আল্লাহ রাসূল বলেছেন পৃথিবীতে যত কিতাব আছে সকল কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব আল কোরআন, ঠিক না বেঠে? এই কোরআন যে মুখস্থ করবে আল্লাহ রাব্বুল আলামিন তার পিতামাতাকে নূরের টুপি পরায় কিয়ামতের দিবসে তুলবে। সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। এই সম্মানের মালিক আপনারা কি হতে চান? তাহলে দারুল আজহার মাদ্রাসা সহ আমাদের এই এলাকায় যত মাদ্রাসা আছে, যেটা আপনার ভালো লাগে সেইখানে আপনার সন্তানকে ভর্তি করে দিন। প্রিয় ভাই, আমি রায়হান আজকে আমরা আসার সময় একটা বড় কোম্পানি আসছে, এসে বলতেছে যে রায়হান সাহেব যদি ছোট্ট একটা কথা শুধু নেব দুই মিনিটের, আমরা এক লাখ টাকা দেব। কয় লাখ? এই দুই মিনিট, দুই মিনিটের একটা ভিডিও দিয়েছে, এক লক্ষ টাকা দিয়েছে। ওই কোম্পানির মালিক বলতেছে যে আমি খেলোয়াড় দিয়ে করাই নাই, আমি চাইছি কোরআনের একজন ছাত্র এই কথাটা বলে দিক। এখন আলহামদুলিল্লাহ খেলোয়াড়রা যেই অ্যাড দিত, নায়ক নায়িকাদের যে অ্যাড দিত, এখন আলেমদের দিয়ে সেই অ্যাড দেওয়া, ঠিক না বেঠে? মিজান আজহারি একটা ভিডিওতে আপনারা অনেকে দেখছেন গ্যাস্ট্রিকের কথা বলছে, একশো মিলিয়ন ভিউ হয়েছে। খালি কইছে যে গ্যাস্ট্রিক ভালো হয়, খালি কইছে গ্যাস্ট্রিক ভালো হয়, একশো মিলিয়ন মানুষ মানে দশ কোটি মানুষ দেখছে। চিৎকার মেরে বলে আল্লাহু আকবার। আমার কাছে মনে হয় যদি মিজান আজহারি বলতো যে আমি টিভিতে অ্যাড দেবো, সকল কোম্পানিওয়ালারা ওনার কাছে যে বসে থাকতো, ঠিক না বেঠে? কিন্তু আল্লাহওয়ালারা ওখানে যাবে না, এই জন্য তারা যায় না, ঠিক না বেঠে? আমাদের হাফেজদের, আমাদের কোরআনের হাফেজদের এই সম্মান, খালি বলতো যে হুজুররা কি খাবে, আমাকে আমিও শুনছি, কিন্তু আমরা যে কি খাই এটি এরা জানো না। জোরে বলেন ঠিক না বেঠে?
আপনাদের অনেক কষ্ট করেছেন, যেভাবে উপরে এই যে অলের উপরে পুরোটা অলের উপরে বসে আছে আমার বাবাজিরা, সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মালিক বানাক, আমিন। এ আমিন। এখানে যারা অনেক কষ্ট করে দাঁড়িয়ে আছেন, রায়হান এখন আজান দেবে, আপনারা আজান চেয়েছেন, আর তারাবির স্টাইলে তেলাওয়াত করবে, শুনবেন এটা। আর কয়েকদিন পরেই, আর দুই তিন মাস, তিন মাস, চার মাস পরেই তারাবি, ফেব্রুয়ারির শেষের দিকে তারাবি হবে। রায়হান এখন পড়লে মনে হবে যে এখন এই যে রমজান মাস চলতেছে। আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রাখুক, আমাকে ভালো রাখুক, আর রায়হান মাদ্রাসাকে আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আমার মাদ্রাসার নাম কি? আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা। ইউটিউবে, ফেসবুকে যেখানে লিখবেন পাবেন আপনার সন্তানের জন্য একটা আদর্শিক শিক্ষা প্রতিষ্ঠান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।